হস্তরেখা Pradipta চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব আপনাদের সামনে, সেই বিষয়টা হচ্ছে যে আপনি চুপ করে আজকের এই ভিডিওটা দেখে নিন। আজকে অনেক কিছু শিখতে পারবেন আজকের এই ভিডিওটা। তো আপনারা প্রত্যেকে আজকে যে বিষয়গুলো আলোচনা করব একটু আপনারা মন দিয়ে দেখবেন ভিডিওটা চুপ করে, এবং অনেক কিছু শিখতে এবং জানতে পারবেন আজকের এই ভিডিওটাতে। তো প্রথমে আমি যে বিষয়টা দেখাবো, দেখুন তো আপনার হাতে এই রেখাগুলো আছে কিনা। এগুলো গুপ্ত কিছু কথা, সেই জন্য আপনারা চুপ করে দেখে নিন, কাউকে কোনো কিছু বলার দরকার নেই। তো প্রথমে দেখুন আপনার হাতের এই আঙুলটার দিকে লক্ষ্য রাখুন, এটাকে বলে বৃদ্ধা আঙুল, এবং বৃদ্ধা আঙুলের নিচে আমি যে ক্ষেত্রটা আপনাদেরকে দেখাচ্ছি এটাকে বলে শুক্রের ক্ষেত্র। এখানে যে চিহ্নগুলো দেখাবো এই চিহ্নগুলো আপনার হাতে আছে কিনা দেখুন, আপনার সাথে এই ঘটনা ঘটবে। তো দেখুন, খুব গুরুত্বপূর্ণ কথা বলবো, তো আপনারা একটু প্রত্যেকে একটু মন দিয়ে বিষয়টা দেখবেন। যদি আপনার এই স্থানে এরকম কিছু রেখা আপনারা দেখতে পান, তারপরে দেখুন এরকম দিয়ে যদি এরকম একটা জাল চিহ্ন তৈরি হয় আপনার এই শুক্রের ক্ষেত্রে, এই ধরনের রেখা যাদের হাতে আছে তাদের অবৈধ সম্পর্ক হয়, অবৈধ সম্পর্ক হয়। দেখুন যদি আপনার হাতে এটা থাকে। এরপরে আপনাদেরকে দেখাবো আর একটা বিশেষ চিহ্ন যেটা চুপ করে দেখতে হয়, সেটা হচ্ছে আপনারা দেখুন আপনার হাতে যদি এখানে যদি এরকম একটা স্টার চিহ্ন তৈরি হয়, হুম তাদের একাধিক প্রেম হয় জীবনে, একাধিক প্রেম, হুম আপনাদের জীবনে দেখে নেবেন একাধিক প্রেম হবে আপনার যদি শুক্র পর্বতে স্টার চিহ্ন থাকে। এরপরে আমি যে চিহ্নটা দেখাবো যদি আপনার হাতে থাকে, সেটা হচ্ছে দেখবেন এই শুক্র ক্ষেত্র অথবা আপনার বৃদ্ধা আঙুলের এই যে কোনো অংশের মধ্যে এই চিহ্নটা থাকলে পারে সেটা শুক্রের ক্ষেত্র হতে পারে বা বৃদ্ধা আঙুলে হতে পারে। এই ধরনের একটা যদি তিল চিহ্ন থাকে তাহলে পরে আপনার দেখবেন যদি আপনি পুরুষ হন তাহলে নারী দ্বারা দুর্নাম হবে, আর যদি নারী হন তাহলে পুরুষ দ্বারা জীবনে একবার দুর্নাম হবে, অর্থাৎ দুর্নামের যোগ, হুম নারী ঘটিত এবং পুরুষ ঘটিত দেখবেন দুর্নাম হবে আপনাদের। এটা মিলিয়ে নেবেন, হান্ড্রেড পার্সেন্ট এটা ঘটবে। যাদের হাতে আছে কমেন্টে অবশ্যই জানাবেন। এরপরে আপনাদেরকে যেটা দেখাবো, আপনারা দেখুন প্রত্যেকে একটু ভালো করে দেখবেন, সেটা হচ্ছে আপনার এই শুক্র ক্ষেত্রটা দেখুন, এবং এই যদি এই মঙ্গল, এই দুটো যদি উঁচু এবং উভার নিয়ে থাকে তাদেরও একাধিক সম্পর্ক হয় জীবনে, একাধিক। এরপরে আপনাদেরকে যে বিষয়টা দেখাবো, এটা দেখতে গেলে পরে আপনাকে লক্ষ্য করতে হবে আপনার হাতের এই আঙুলটা, অর্থাৎ কনিষ্ঠা আঙুলের দিকে আপনারা প্রত্যেকে একটু ভালো করে লক্ষ্য করুন। দিয়ে দেখুন কনিষ্ঠা আঙুলের যে অংশটা আমি দেখাচ্ছি এটাকে বলে আপনার বুধের ক্ষেত্র, ইংরেজিতে মার্কারি মাউন্ট বলে। তাই বুধের ক্ষেত্রের দিকে আপনারা একটু ভালো করে লক্ষ্য রাখুন, এবং এই যে রেখাটাকে বলছে এটাকে বলে হৃদয় রেখা। দেখুন আপনার হাতে এই হৃদয় রেখার উপরে অনেকের দেখবেন তিনটি বিবাহ রেখা, হুম তিনের বেশি যাদের বিবাহ রেখা, তিনের বেশি যাদের বিবাহ রেখা, তারা একটু ভিডিওটা দেখুন এবং এটা আপনারা জেনে নিন। তাদেরও একাধিক সম্পর্কে জড়িয়ে পড়ার সম্ভাবনা থাকে। তো আপনারা দেখুন আপনাদের বিবাহ রেখা কটা, অন্তত একটা বিবাহ রেখা অত্যন্ত শুভ, ঠিক আছে, তাদের দাম্পত্য জীবন খুব সুন্দর যায়। দুটো বিবাহ রেখা থাকাও অত্যন্ত শুভ, তাদের বিবাহিত জীবন খুব সুখীপূর্ণ হয়, ঠিক আছে, বিবাহিত জীবন খুব সুখীপূর্ণ হয় যদি আপনার হাতে এই ধরনের রেখা থাকে। তো দেখুন আপনার হাতে বিবাহ রেখা কটা, একটা অত্যন্ত শুভ, দুটো শুভ, কিন্তু তিনের তিনটে বা তার বেশি বিবাহ রেখা মানে আপনার একাধিক সম্পর্ক জড়িয়ে পড়ার সম্ভাবনা থাকে। এরপরে আপনাদেরকে যে দেখায়, যদি আপনার হৃদয় রেখাটা এরকম হয়, ঠিক আছে, দেখুন আপনারা ভালো করে প্রত্যেকে, এরকম যাদের হৃদয় রেখা তারা খুব ইমোশনাল হয়, তারা তার পার্টনারকে খুব ভালোবাসে। হুম এই ধরনের মানুষকে আপনারা ভালোবাসুন যাদের হৃদয় রেখা এই রকমের। প্রত্যেকে একটু ভালো করে দেখবেন যেটা আমি দেখাচ্ছি। এই আপনার শনি এবং বৃহস্পতির ক্ষেত্রে মাঝে থেকে যদি এরকম আপনার হৃদয় রেখা হয়, এটা অত্যন্ত শুভ, তারা তাদের পার্টনারকে খুব মন দিয়ে ভালোবাসে। আপনারা প্রত্যেকে এই বিষয়টা দেখুন আপনার হাতে এই রেখাটা আছে কিনা, এগুলো আপনাদেরকে জানার দরকার। এরপরে আপনাদেরকে যেটা দেখাবো, যদি আপনার হাতে এই স্থানটাতে, হ্যাঁ, যে পর্বটা দেখছি ওই পর্বেই যদি তিল থাকে, তারা দু নম্বরই কাজ কাজকর্মের সঙ্গে যুক্ত থাকে, অর্থাৎ অবৈধ কাজকর্ম তারা করে। যদি আপনার হাতে এই ধরনের রেখা থাকে, আপনার আপনি অবৈধ কাজকর্মের সঙ্গে যুক্ত, এটা দেখে নেবেন আপনারা প্রত্যেকে একটু ভালো করে। এবার আসি আপনাদেরকে আমি যে কথাগুলো বললাম, এগুলো কোনো কোনো রেখা যদি আপনার হাতে থাকে, কোনো না কোনো হান্ড্রেড পারসেন্ট আপনার জীবনে এমন ঘটনাই ঘটবে। প্রত্যেকে আপনাদের নিজেদের হাতটা একটু ভালো করে দেখুন, দেখুন আপনার হাতে এই ধরনের রেখা আছে কিনা। আজকের ভিডিওতে যে রেখাগুলো দেখিয়েছি এটা ছেলে এবং মেয়ে উভয়ের ক্ষেত্রে প্রযোজ্য। আপনি ছেলে হন বা মেয়ে, প্রত্যেকে নিজের হাতটা দেখবেন এবং এই রেখাগুলো আপনার হাতে আছে কিনা দেখে নিন। এবার আসি কোন হাত দেখবেন, এটা অনেকে জানেন না। জ্যোতিষী চ্যানেল অনেক দেখেন, কিন্তু অনেকে অনেক রকম কথা বলে, কোন হাত দেখার কথা বলে, সঠিক হাত দেখার কথা কেউ বলে না। আমি বলে দিচ্ছি আপনাদেরকে। দেখুন, অনেকে বলে ছেলেদের ডান হাত দেখতে হয়, মেয়েদের বাঁ হাত, এটা আপনারা শুনে আছেন, এইভাবেই আপনারা হাতটা দেখেন। বর্তমান যুগে এরকম তথ্যটা ভুল। আধুনিক Palmistry তে ছেলে এবং মেয়ে প্রত্যেকের সমান, তাই ছেলেদেরও ডান হাত দেখতে হয়, মেয়েদেরও ডান হাত দেখে ভাগ্য বিচার করতে হয়। তাই আপনি ছেলে হন বা মেয়ে, প্রত্যেকে নিজের ডান হাতটা দেখুন এবং ডান হাতে এই রেখাগুলো আছে কিনা দেখুন। হান্ড্রেড পারসেন্ট আপনার জীবনে এমন ঘটনাই ঘটবে। কমেন্টে অবশ্যই আপনারা জানাবেন।
আর হাতটাকে যখন দেখবেন সোজাভাবে ধরবেন, ধরে দেখবেন, এতে রেখাগুলো দেখতে আপনারা সুস্পষ্টভাবে বুঝতে পারবেন এবং পর্যাপ্ত আলোতে দেখবেন, তাহলেও রেখাগুলো ভালোভাবে বুঝতে বোঝা যায় এবং উপলব্ধি করা যায়। তো আশা করি আজকের এই ভিডিওটা আপনারা বুঝতে পেরেছেন। এই ধরনের যদি ভিডিও চান তো অবশ্যই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে চ্যানেলের নতুন ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করবেন, আপনার পরিচিতের মাঝে যদি মনে হয় তো শেয়ার করবেন, তাহলে তারাও এই ভিডিওটা দেখতে পাবে এবং সঠিক তথ্য তারা পাবে। তাই আপনারা আজকের ভিডিওটা একটু চুপ করে দেখে নিন, কাউকে কোনো কিছু বলার দরকার নেই। দেখুন আপনার জীবনে যদি এই রেখা থাকে এটাই ঘটবে আপনার সাথে। আজ এ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, নমস্কার।